স্বামীজি পড়ছে আর বিপ্লবীরা সমস্ত দেশের কাজে ব্রতী হচ্ছে। স্বামীজি পড়ছে আর বিপ্লবীরা তাদের প্রাণের মায়া ত্যাগ করে দেশের জন্য প্রাণ দিচ্ছেন। এই সব কিছুর উৎস হচ্ছে স্বামীজি। তাহলে এখন যদি প্রশ্ন করা হয় যে রামকৃষ্ণ সংঘের অবদান ভারতের স্বাধীনতা আন্দোলনে, রামকৃষ্ণ সংঘের প্রাণ পুরুষ তিনিই তো এই স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহিত করছেন, উৎসাহ দিয়েছেন। সরাসরি না, তিনি তার বোধ, তার ভাবনা, তার চিন্তা, তার লেখনী, তার বক্তৃতা, তার সমস্ত কিছুর মাধ্যমে তার যে দুঃখ কষ্টের কথা, তার যে আইডিওলজি, তার যে চিন্তা, তার যে কনসেপ্ট, সেটা মানুষের মধ্যে দিয়ে গেছেন। কিন্তু সেটাই আগুন জ্বেলেছে শত শত মানুষের হৃদয়ে, হাজার হাজার মানুষের হৃদয়ে। পরাধীনতার জ্বালাটাকে অনুভব করে তার প্রতিবাদ প্রতিরোধ করার যে মানসিকতাটা, সেটা এসছে ওই স্বামীজির আইডিওলজি থেকে, স্বামীজির ভাবনা থেকে, স্বামীজির চিন্তা থেকে।